আসসালামু আলাইকুম। তো ভ্রমণ করলে মন সবসময় ভালো থাকে, তাই চেষ্টা করবেন সবসময় ভ্রমণ করতে, ঘুরতে ফিরতে। তাই ভ্রমণ করতে করতে রাঙামাটিতে একটা অদ্ভুত বরই মিলল, যার নাম আবরই। খেয়ে খুব মজা লেগেছে জিনিসটি। তো আপনারাও খুঁজে দেখবেন, যদি পান কিনে খেয়ে চেষ্টা করবেন খেতে। খুবই সুস্বাদু ফলটি। তো আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটি। ধন্যবাদ।